মোটে ঘড়িতে বাজে প্রায় বারোটা হবে। আমি মানে ব্লগ শ্যুট করছি। অ্যাকচুয়ালি আমার মানে অনেকদিন ধরে শ্যুট করতে পারিও নি, তার কারণটা ছিল হচ্ছে আমার হাতে ব্যথা। আমার অ্যাকচুয়ালি কানের এই ভেতরে এই যে এই কানটা তোমরা দেখতে পাচ্ছ, এই কানে আমার কানে দুটো ফুটো, এই যে এই ফুটোটার ভেতরে কানের গুজি ঢুকে গেছিলো, ঢুকে গিয়ে খুব ব্লাড বেরিয়েছে তো, এবং আমাকে ইঞ্জেকশান নিতে হয়েছে, সেই নিয়ে কাজকর্ম করছি। আর দেখো ঠোঁটটা খুব ফেটেছে, তোমরা তো দেখতে পাচ্ছ ঠোঁটটা প্রচণ্ড ফেটে গেছে। তো তোমরা প্রে করো যেন আমি সুস্থ হয়ে যাই, আবার যেন ব্লগ করতে পারি। এখন একটু খিচিবিচির মধ্যে যাচ্ছি বলে সব ফুল ব্লগগুলো শ্যুট করতে পারছি না, তার জন্য আম সরি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
যথারীতি আমি আজকে রান্নাগুলো করে নিচ্ছি এবং মানে ভাত, ডিম সেদ্ধ এবং কিছু ভেজেস একটু ভেজে নেব। এখন তো ধরো শীতকাল, এখন শীতকালে এগুলোই আর কি মোটামুটি ভেজে নিতে, এগুলোই করে দেখো কিছু ভেজেস রেখেছি, এগুলো ভাজবো। দেখবে মূলো খাওয়া খুব শরীরের পক্ষে ভালো, তার কারণ মূলোটা যদি তুমি খাও তাহলে কিন্তু অনেক সময় বলে যে গ্যাস রিলিফ হয়। তো সেই ক্ষেত্রে মূলো আর গাজরটা খেলে বলে চোখের সমস্যা থাকে না। আমি তো অ্যাকচুয়ালি নিউট্রিশন নিয়ে পড়াশুনো করেছি, তো আমি জানি কোনটায় কী সবজি খেলে ভালো হয়। আর এটা করছি ধরো একটুখানি চিকেন করছি, এই ব্লগটা আমি দুটো ব্লগ মিক্সিং করে দিয়েছি, তো তোমরা সেটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
হাই, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল আজকে আমার ভ্যালেন্টাইন তো নেই, বাইরে আছে অফিসের কাজে। তো আমরা আজকে আমার ইচ্ছা আছে, আমি আমার একটা কাকু কাকিমা আছে, তো ইচ্ছা আছে নিয়ে যাব ভ্যালেন্টাইন্স ডেতে। তো একটা রেস্টুরেন্টে যাবো, গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো সাথে থাকো, দেখা যাক কি হচ্ছে। তো ততক্ষণের জন্য টাটা, সন্ধ্যাবেলা আবার ফিরে আসছি। ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল, তো আজকে আমার বর তো কোনো বছরই ভ্যালেন্টাইন্স ডেতে ও থাকে না, প্রত্যেক বছরই ওর কাজের সোর্সে ও বাইরেই থাকে, তো সেই জন্য ভ্যালেন্টাইন্স ডেটা আমার কাছে সেরকম করে সেলিব্রেট করা হয় না। তো আজকে আমি আমার পারসন, আমার একটা কাকি আছে, মানে বন্ধু কাম কাকিমা তোমরা বলতে পারো গাইজ, তাকে ভিডিওর সামনে তোমরা আগেও দেখেছো, এখন এবারও আনবো। তো সেই কাকিমার সাথে আমরা এখানে আমাদের একটা আহেলি রেস্তোরাঁ, আগেও তোমরা দেখেছো আহেলি রেস্টুরেন্টটা, আজকে চেষ্টা করবো একেবারে এন্ট্রান্স থেকে ভিডিও করার। তো সেখানে যাব, ঠিক আছে। তো সেখানে গিয়ে ভ্যালেন্টাইন ডেটা একটা ফ্যামিলির মতো করে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। তবে ইচ্ছা আছে খুব কাকুকে নিয়ে যাওয়ার, তো দেখি গাইজ কাকু যেতে চায় কি চায় না, সে সেইটাও তোমাদের সামনে তুলে ধরবো সেই ভিডিওটাও। হচ্ছে কাকু, কাকু যাবে, এই যে কাকু ঢুকে গেছে, কিন্তু কাকুকেও আমরা বলছি যাওয়ার জন্য, দেখো কাঁচকলা দেখাচ্ছে, কিন্তু কাকুকে যেতে হবে, আর কোনো কথা শুনবো না, যেতেই হবে।
তো যাই হোক, কাকুর প্রতিক্রিয়া কি হয়, কাকু যায় কিনা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এই কাকু আর কাকিমা, সেটাই আমরা চেষ্টা করেছিলাম যে ভ্যালেন্টাইন্স ডেতে একটা কাপলস যাবে একসাথে, মজা হবে। দেখি এখন কি হয়, রাজি করাতে পারি কিনা।
দেখো আলটিমেটলি ব্যর্থ হলাম, রাজি হলো না ঠিকই, কিন্তু তারপরে একটা কিন্তু খুব সুন্দর চমক আনতে চলেছি। তার জন্য কিন্তু আমার ভিডিওটা কিন্তু খুব সুন্দর করে দেখতে হবে যে সেটা কি চমক। ভ্যালেন্টাইন্স ডেতে কাপলকে চমক দেবো না তাই কখনো হয়? আর সেখানে যখন আমি উপস্থিত আছি অবশ্যই কিছু না কিছু একটা তো ক্রিয়েট করবোই। তো এই দেখো এইটা হচ্ছে আহেলি রেস্টুরেন্ট, ঠিক আছে। এই দেখো এখানে আমি এখন ঢুকছি রেস্টুরেন্টটায়, ঠিক আছে। এখানে আমি এখন এন্ট্রান্স নিচ্ছি। দেখো কি সুন্দর। আর এটাকে জানো তো মানে পুরো ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল খুব সুন্দর করে সাজিয়েছে, মানে এটাতে পুরো আর কি ক্যান্ডেল লাইট ডিনার দিয়েছে এবং সবাই ক্যান্ডেল লাইট ডিনার এনজয় করছে। এবং যে দেখো আর পুরো হলুদ বেলুন দিয়ে I love you কথাটা লেখা আছে, মানে খুব সুন্দরভাবে ভ্যালেন্টাইন ডেটা, আমার ভ্যালেন্টাইন না থাকলেও কিন্তু খুব সুন্দর করে ভ্যালেন্টাইন ডেটা আমরা কিন্তু সেলিব্রেট করলাম এবং আমাদের খুব ভালোই লাগলো সেলিব্রেট করে। তো এইবারে এই দেখো এখানে রেস্টুরেন্টটায় আর কি তোমাদেরকে চারিপাশটা দেখালাম। এখানে হয়তো রেস্টুরেন্টের চারিপাশটা তোমরা হয়তো আগেও দেখেছো। দেখো সেই লাল লাল বেলুনগুলো যেখানে I love you এরকম করে লেখা আছে, ঠিক আছে। সেখানে এই দেখো এটা হচ্ছে ক্যান্ডেল লাইটটা, এই ক্যান্ডেল লাইটটা এখানে রয়েছে। তো দেখো এখান থেকে কিছু পিক তুলে নেবো। এই যে কিছু আমি আমার মেয়ের সাথে কিছু পিক, মেয়ে কাকি সবার সাথে একটা ভ্যালেন্টাইন ক্যান্ডেল নিয়েও কিছু পিক তুলে নিয়েছি, কিছু পিক শেয়ার করলাম তোমাদের সাথে। তারপর আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম। এইবারে খাবার তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই বুকেটা আমাকে রেস্টুরেন্ট থেকে গিফট করেছে, যেহেতু আমার ভ্যালেন্টাইন্স নেই। তারপর একটা চকলেট শপে এসে মেয়েকে একটা চকলেট কিনে দিলাম। তারপরে কি হলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যাঁ ভালোই খেলাম।
কাকিমা
ধরেছে।
আমি যথারীতি ঘরে চলে এসেছি। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। তো আমার বরের সাথে ভিডিওটা দিতে পারলাম না, যেহেতু আমার বর কাজের সূত্রে বাইরে রয়েছে সেহেতু দিতে পারলাম না ভিডিওটা। তো ওর ছবি আমি একসাথে থাকা আমরা যখন আগে কাটিয়েছি সেই ছবিগুলো শেয়ার করে দেবো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অবশ্যই তোমাদের সাথে। আর তোমরা ঠাকুরের কাছে প্রে করো যেন নেক্সট ইয়ার ভ্যালেন্টাইন্স ডেতে আমরা একসাথে কাটাতে পারি, তো তখন সেই ছবিটা দেবো। কিন্তু আজকে যে একটা এত সুন্দর আনন্দ করলাম, কাকু যেমন গেল না আমাদের সাথে রেস্টুরেন্টে, তেমনি আমরা কাকুকে একটা গোলাপ ফুলের বুকে দিলাম, ঠিক আছে, সেইটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের জন্য টাটা। এরম করেই মজা আনন্দে আমাদের দিন কাটে, এরম করেই আমরা দিন কাটাই। তো এইভাবে আমাদের দিন কাটায়, সবার সাথে মিলেমিশে একত্রে আমরা থাকি। তো ঠিক আছে, চলো টাটা, গুড নাইট, বাই, ভালো থেকো সবার। ভ্যালেন্টাইন্স ডে খুব ভালো কাটুক, আমি সবার কাছে প্রে করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।